ও গৌড় রাজ্য আছিল, আমরা হগালা তৈল জৈন্তা রাজ্য, মাতইন না? এখনো সিলেটের কিছু কিছু জায়গার নাম তারার নামে নাম রইছে না? রইছে। জগন্নাথপুর, জগন্নাথপুর একটা থানা নাই না? বিশ্বনাথ, ভারতের সুলতান, সুলতানে হিন্দ, সুলতানে হিন্দ হজরতে খাজা আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি।
বিশ্বনাথ।
ভারতের বাদশাহ হইলা মূলত হজরতে খাজা মঈনুদ্দিন চিশতি সাহেব। একটা কিলা বলে জি হয়। আইজ ভারতের ছোট বড় সব মানুষে মানতে বাধ্য, প্রকৃত রাজা বাদশাহ আল্লাহ বানাইলে তান্ডেও বানাইছে। যে ব্যক্তির আত ভারতর 1 কোটির উপরে মানুষ কলমা ফুলিয়া মুসলমান হয়েছে, এটা কোনো কিচ্ছার কথা না। 1 কোটির উপরে মানুষ কলমা ফুলিয়া মুসলমান হয়েছে হযরত খাজা সাহেবের হাত। আপনি শাহজালালের ইতিহাস বার করি দেখলে দেখবা এত ত্যাগ এই জমিনের মাঝে। জেলা ভারত হযরত খাজা মঈনুদ্দিন চিশতি সাহেব মদিনা শরীফ তো নবীজির ইশারায় আজমির শরীফ পর্যন্ত আইসলা, ঠিক হযরত শাহজালাল মুজাররদি ইয়ামনীয় ইয়ামনের জমিন তো নেতান মামা সৈয়দ খানদানে রসুল সৈয়দ আহমদ কবির সাহেবের ইশারায় এই বাংলাদেশের জমিন আউট হিন্দুস্তানের জমিন, এই জমিন আইসলা। আর এই আওয়াটার মাঝে মদিনাওয়ালার একটা ইঙ্গিত রয়েছে। জুড়ে এখন সুবহানাল্লাহ। প্রশ্ন আইব নানি বলে মদিনাওয়ালার ইঙ্গিত কিলা? আপনারা জানেন শাহজালাল সাহেব তার মামা এক পরিচয় দিছিলা, বারোইবার একটা নদীকে ইসলাম মামা তাকমু খান তাকমু কোন জায়গা যাইমু কোন জায়গায়। ও ছোট এক মশা দিয়া কইছিল মশাত কিছু মাটি আছে, যেন যাইবাই রাত্রি যাপন করবাই ও মাটিও কিন্তু যে জায়গাত থাকবাই ও মাটির লগে মিলাইবাই। যদি মাটির গ্রানে আর মাটির গ্রানে মিল হয়ে যায়, মাটিয়ে মাটিয়ে যদি মিল হয়ে যায়, বুঝি লাগবে আল্লাহ তোমার লাগে ওখানে কিয়ামত পর্যন্ত নির্বাচন করেছে। শাহজালাল সাহেবের বাড়ি কোন জায়গা? ইয়ামন। বর্তমানে ইকা নামাই গেছে উমানের বর্ডারের ভিতরে। আমি গুনাগার গেছি শাহজালালের জন্মস্থান। বর্তমানে এখানে উমান দেশ, উমানের বর্ডারের ভিতরে আমি গেছি। ইয়ামন একটা দেশ ঠিক আছে, তো বর্তমানে একটা সালালার ভিতরে পড়ে গেছে। ও দেখ ঐতিহাসিক সকলের মত হইল একটা ইয়ামনের অংশ আছিল আগে, এখন একটা উমান নামাই গেছে।
হন্তনে আটি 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 পা পা করি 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 আইতে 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 কয়েকটা দেশ মারিয়া দিল্লিত আইয়া পৌঁছিলা। দিল্লিত আওয়ার বাদে খাজা নিজামুদ্দিন আউলিয়ার লগে সাক্ষাৎ, কথায় কথায় এক পর্যায়ে সৈয়দ বুরহানুদ্দিন সাবর ঘটনা, তান বাচ্চারে কুরবানি আর তান ডাইনা আল্লাহর রাস্তায় কুরবানি করেছিল। রাজা গৌড়গোবিন্দ তান বাচ্চারে হত্যা করছিল আর তার ডাইনাত্রে খাটিছিল। ও ঘটনা হুনার বাদে নিজামুদ্দিন আউলিয়ায় গফরসলা শাহজালাল সাহেবের লগে, আর ওখান হুনার বাদে শাহজালাল সাহেব আর দিল্লিত না রইয়া অন্তনে তাইন রওনা দিসলা গৌড় রাজ্যের উদ্দেশ্যে। আমরা এখানের নাম হইল গৌড় রাজ্য। আমরা রাজ্যের নাম কি আছে? গৌড় রাজ্য। ভাই অতিথি আইসেনি? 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 আমি তো আছি, আমি কইছি মাত বুঝরানি সাব। ও গৌড় রাজ্য আছে, আমরা হগালা তৈল জৈন্তা রাজ্য মাতই না। এখনো সিলেটের কিছু কিছু জায়গার নাম তারার নামে নাম রইছে না? রইছে। জগন্নাথপুর, জগন্নাথপুর একটা থানা নাই না? বিশ্বনাথ, এটা হতা নাম আবার রইছে।
বিশ্বনাথ,
কোন জমানার নাম নাই নাব।